আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা মেহের কসমেটিক্সে। এত এত কালেকশন নিয়ে এসেছি, তাও আর হচ্ছে লুটপাট অফারে দেখাবো ইনশাআল্লাহ, আমাদের সাথেই থাকবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে, ওনাদের ইয়ার এন্ডিং সেল যাচ্ছে একদম, মানে হচ্ছে বড় থেকে শুরু করে সিম্পল সব থাকবে।
পুরো নভেম্বর মাস জুড়ে আপনার ডিসকাউন্ট যাবে।
পুরো নভেম্বর মাস জুড়ে কিন্তু এই অফারটা চলবে। আমাদের সাথে আছেন হোসেন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখাবো কিছু আপনার ঝড়ো অফার, ঠিক আছে?
জি, হচ্ছে নেকলেস, এটা হচ্ছে ইয়াররিংস, এটা থাকবে হচ্ছে আপনার 500 টাকা, গোল্ড প্লেট, ঠিক আছে?
এটা হলো ইয়ারিংটা, হ্যাঁ অনলি 500। হ্যাঁ দামের জন্য গ্যারান্টি,
সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইসে ওনারা দিচ্ছে। নেকলেসটা, এটা হচ্ছে দুলটা, কালার গ্যারান্টি থাকবে, প্রাইসও গ্যারান্টি থাকবে, 500 টাকা।
অনলি 500 টাকা। হ্যাঁ
তো আবার হচ্ছে 1 পয়েন্টের মতো লাগছে দেখতে, same to same।
হ্যাঁ হ্যাঁ, পুরো same to same gold polish করা, 500 টাকা,
হ্যাঁ, প্রাইস থাকছে 500 টাকা। এই দেখেন কানের দুল নেকলেস, বকুল মালা, বকুল সেট 500 টাকা।
500 টাকা। হ্যাঁ
এটা হচ্ছে চাঁদ নেকলেস এবং কানের দুল, প্রাইস থাকছে 500 টাকা।
500 টাকা।
হচ্ছে আরেকটা ডিজাইন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, প্রাইস থাকছে 500 টাকা।
ফ্লাওয়ার টাইপের এটা 500 টাকা,
এই দেখেন এটা প্রাইস থাকছে 500 টাকা।
500 টাকা,
এটা দেখেন প্রাইস 500 টাকা।
500 টাকা, ঠিক আছে?
এটা সুন্দর ময়ূর ডিজাইনের মধ্যে কানের দুল থাকছে, এটা প্রাইস থাকছে 500।
অনলি 500 টাকা,
এটা দেখেন সুন্দর ঝুলের মধ্যে থাকছে কানের দুল, প্রাইস থাকছে 500 টাকা।
500 টাকা। চেপে দেখাবো ঝুমকা,
আচ্ছা, এটা দেখেন একদম রাউন্ডের মধ্যে, সাথে ঝুমকা দুল আছে, প্রাইস থাকছে 500 টাকা।
অনলি 500 টাকা,
দেখেন এটাও রাউন্ডের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এটার সাথে এই কানের দুলটা পাচ্ছেন 500 টাকায় পাচ্ছেন।
অনলি 500 টাকা, 500 টাকা।
এটা থাকছে আরেকটা ডিজাইন, এটার সাথেও আপনার হচ্ছে ঝুমকা ইয়াররিংস থাকছে, 500 টাকা দাম।
ডিজাইনটা চেঞ্জ, হ্যাঁ 500 টাকা,
এটা দেখেন অনলি 500 টাকা মাসা।
অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
এই দেখেন এটাও 500 টাকায় পাচ্ছে, এটাও 500, কানের দুল আছে সাথে।
এটা 500 টাকা,
এটা দেখেন এটা লাভ শেপের মধ্যে দেখতে খুব সুন্দর, এটার সাথে কানের দুল থাকছে, দাম থাকছে 500 টাকা।
অনলি 500 টাকা,
এটা দেখেন ঝুল আছে, কানের দুল আছে, 500 টাকা।
500 টাকা। এক সাইজ ছোটো, হ্যাঁ 500 টাকা, অনলি 500 টাকা।
এক সাইজ ছোট, আচ্ছা প্রাইস থাকছে 500। এটা দেখেন অনলি 500 টাকা, যার যার ভালো লাগবে নিয়ে নিন।
হ্যাঁ এটা দুলার সাথে
এটা দেখেন দুল আছে সাথে, প্রাইস থাকছে 500।
অনলি 500 টাকা,
এটা থাকবে রাউন্ডের মধ্যে দুল ছাড়া, দাম 500।
500 টাকা, অনলি 500 টাকা,
এটা দেখেন অনলি 500 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে নেকলেসটা অনলি 500।
অনলি 500 টাকা।
দেখেন এটা খুব সুন্দর সেটটা, হ্যাঁ 500 টাকা থাকছে এটার দাম।
এটা 500 টাকা,
এটা দেখেন দাম থাকছে 500 টাকা।
500 টাকা,
ঝুলের মধ্যে কানের দুল 500 টাকা।
500 টাকা,
এটা দেখেন এটার দাম থাকছে অনলি 500 টাকা।
অনলি 500 টাকা,
এটা দেখেন দাম থাকছে 500।
500 টাকা। এখন দেখা
দেখছেন ভিউয়ার্স, এটা হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে, দেখেন এটা ডাবল লেয়ারের মধ্যে অ্যাটাচ করা, এটা পরলে মনে হবে কি একদম ডাবল পরেছেন। এটা প্রাইস থাকছে 850 টাকা।
850 টাকা।
এগুলো সবই গোল্ড প্লেট। এটা হচ্ছে বকুল, বকুল নেকলেস, এটার প্রাইস থাকছে 650।
হ্যাঁ এটা প্রাইস থাকবে 650।
এটা দেখেন একদম জড়ো একটা হার, কানের দুল থাকছে, দাম থাকছে 650।
হ্যাঁ এটা থাকবে 650,
এটা দেখেন প্রাইস থাকছে 650।
650।
এটা 3 লেয়ারে,
3 লেয়ারে
ওকে, প্রাইস থাকছে 550 টাকা।
এটা প্রাইস থাকবে 550 টাকা। 500 থাকবে। হ্যাঁ, যেহেতু অফার প্রাইস তো প্রাইস ফিক্স থাকবে, প্রাইস আপনার দামাদামি করবেন না।
550 যেটা বলবো দামাদামি করা যাবে না। আচ্ছা, এটার মধ্যে দেখেন এইটা একটা একদম লং এর মধ্যে থাকছে, সাথে কানে দুল থাকছে, প্রাইস থাকছে 650।
এই যে একটা দুল, এই দুল, এক জোড়া দুল পাবেন। এটা থাকবে 650 টাকা,
এটা রাউন্ডের মধ্যে খুবই প্রিটি, একটু একদম দেখেন খুব প্রিটি। এটার প্রাইস থাকছে 550।
550 টাকা, 50 টাকা,
এটাও 550-এ পেয়ে যাচ্ছেন কানের দুল সহ, প্রাইস থাকছে 550।
500।
এটা হচ্ছে একটু বড়র মধ্যে, এটা 750।
এটা প্রাইস পাবে আপনার 750 টাকা, একবার ডিসকাউন্ট প্রাইস, অর্ধেক দাম।
এটা তো একদম জড়ো একটা নেকলেস, ধরেন ধরে রাখেন আপনি।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে,
এই দেখেন, এক হাতে হবে না তো, এই জন্য ভাইয়াকে ধরতে বললাম। বকুল ডিজাইনের মধ্যে থাকছে, এটার সাথে কানের দুল থাকছে।
হ্যাঁ তো দুলটা দেখেন।
এটা প্রাইস থাকছে, তাই না?
হ্যাঁ প্রাইস শুনবেন না, প্রাইস শুনলে তো অবাক হয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ। এটা অনলি প্রাইস পাবে 850 টাকা, 850 ডিজাইন আছে
কেমন থাকছে? 850 টাকা, ঠিক আছে। এটা দেখেন, ওয়াও, ভারী ডিজাইনের মধ্যে থাকছে, প্রাইস 750।
750 টাকা।
এটা দেখেন, প্রাইস থাকছে 750।
এটা প্রাইস থাকবে 750।
এটা দেখেন, ওয়াও, বড় সাইজের কানের দুল সহ, এটার প্রাইস,
হ্যাঁ এটা প্রাইস থাকবে অনলি থাকবে আপনার 900 টাকা।
এই সেটটা মাত্র 900 টাকায় পাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে। এটা দেখেন, একদম বড় ঝরোয়া, সাথে ঝুমকা পাচ্ছেন, প্রাইস থাকছে কত?
পুরো বড় যাতে ঝুমকা পাবেন। হ্যাঁ এটা প্রাইস শুনবেন না কত? অনলি 1050।
1000। ধর, এই যে দেখেন, এই যে দেখেন, দাম হচ্ছে 1050।
এই যে 1050। পুরো একটা দেখা দিচ্ছি সামনে
এটা হচ্ছে নেকলেস, ঝুমকা, কানের দুল, প্রাইস 500।
500 500 500 500।
এটাও 500 হবে, সাথে কানের দুল পাচ্ছেন 500। এটা 500 টাকা, ঠিক আছে। এটা দেখেন, চড়ো একটা সেট, এটা হচ্ছে কানের দুল, এই সেটটার দামও থাকছে বলেন 1050 টাকা।
প্রাইস শুনবেন না, অবাক করা প্রাইস, অনলি 1050, 1050। এই যে আমি একটু পরে দেখাই।
ওয়াও, এইটা তো অনেক বেশি সুন্দর, গলায় ধরেন, হ্যাঁ শিওর। এই দেখেন, হোসেন ভাই কিন্তু গলায় ধরে দেখিয়েছে।
আর আপনি নার্গিস আপা তো কখন পড়েন? আজকে নার্গিস আপাকে পড়াবো, একটু পড়েন আপনি, আপনি পড়েন, একটু পড়েন, আপনি পড়েন, দেখছেন?
এই পরাবে আরে না, এই যে দেখেন, এই যে দেখেন, প্রাইস থাকছে
হ্যাঁ এই যে এটা প্রাইস থাকবে অনলি থাকবে, প্রাইস থাকবে আপনার রিজনেবল প্রাইস 1200 টাকা।
1200 টাকা। দেখেন 2500 টাকা।
এমনি তো আমরা নর্মাল কিনতে গেলে 2500 টাকা নিচে আপনি আনতে পারবেন না। এই যে দুটো অনেক সুন্দর, অনলি 1250, ঠিক আছে?
দেখেন কানের দুল দুইটা দেখেন, প্রাইস থাকছে 1250। এটার সাথে দুল পেয়ে যাবেন 800 টাকা, ঠিক আছে।
800 টাকা, অনলি 800,
এগুলো পেয়ে যাচ্ছেন 800 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর, গলায় ধরেন ভাই, দেখেন পুরো গলাটা ভরে যাবে, দাম থাকছে 800 টাকা।
800 টাকা। এই যে অনলি 800 টাকা।
দেখেন অনেকগুলো লেয়ারের মধ্যে থাকছে, প্রাইস থাকছে,
এটা প্রাইস থাকবে অনলি 1050 টাকা,
এই যে দেখেন, ধরেন দেখাই, কি সুন্দর একটা জিনিস দেখেছেন, কতগুলো লেয়ারের মধ্যে থাকছে। এটার প্রাইস মাত্র 1050 টাকায় পাচ্ছেন।
1050। হ্যাঁ এটার সাথে আপনার দুলটা দেখেন
এটার সাথে এই সুন্দর বিউটিফুল দুলটাও পেয়ে যাচ্ছেন আপনারা।
1050।
কলকা ডিজাইনের মধ্যে এটার সাথে আপনারা ঝুমকা দুল পাচ্ছেন 850 টাকা, ঠিক আছে, 850, একদম 50% ডিসকাউন্টে আজকে এগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে 850, সব ডিসকাউন্ট প্রতিটা
মানে 1250 টাকায় এই সেটটা ভাবা যায় ভিউয়ার্স, দেখেন তো 1250।
1250 টাকা। এটা 1250। যদি দেখাই দিই, এই কাজগুলো সম্পূর্ণ স্বর্ণকারের ডিজাইন, এগুলো স্বর্ণের যে ডিজাইনের কাজগুলো করা না, নিখুঁত কাজ, কাজগুলো ফলো করবেন আপনারা, ঠিক আছে?
হুম হুম স্বর্ণের ডিজাইন, জি ঠিক আছে। এটা দেখেন, এটার মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটা প্রাইস হবে 1100 টাকা।
এটার সাথে 1100 টাকা,
এটা দেখেন দুল ছাড়া 800 টাকা।
800 টাকা, অনলি 800 টাকা।
এটা দেখেন অনেক সুন্দর লেয়ারের মধ্যে থাকছে, প্রাইস থাকছে 850 টাকা।
এটা প্রাইস থাকবে অনলি 850 টাকা।
এই দেখেন, ওয়াও,
এটা কাজ দেখছেন, কাজটা কত ফিনিশিং থাকবে।
কাজটা কি দেখেছেন, একদম স্বর্ণের মতো চকচক করছে। কত রাখছেন এটা?
1000 টাকা, একটু বড় টাকা।
1000 টাকা। মাশাআল্লাহ কি সুন্দর দেখেছেন, এটাও একদম জরোয়া নেকলেস একটা, দেখি মাশাআল্লাহ কি সুন্দর জরোয়া নেকলেস। এটার প্রাইস
এটা ছিল আপনার হলো আগে ছিল প্রাইস 2500 টাকা, এখন পাচ্ছেন মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
1500 টাকা, অনলি 1500। এটার কালার কি সোভার দেখেছেন, এটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে, এই যে
এটা থাকছে ইয়াররিংসটা, প্রাইস থাকছে 1050।
1050 টাকা। দুটো ডিজাইন আছে, এই যে পুরো জড়ো আছে এটা,
এটা দেখেন সুন্দর, এটার সাথে আপনার ইয়াররিংস পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে 1500 টাকা।
অনলি 1500 টাকা। অনলি লাস্ট ধামাকা অফার, এই লাস্ট ধামাকা অফার 750, 750, 750 থেকে 500 থেকে শুরু করে আপনার হাইয়েস্ট আপনার 1550, এছাড়া কোনো পাবেন না, বিভিন্ন রেটের আছে।
এটা দেখেন, আচ্ছা এটা থাকছে 750 টাকা, ঠিক আছে জি ঠিক আছে, ওকে। হেয়ার কসমেটিক্স থেকে দেখিয়েছি 5 নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। বিদায় নিব, আল্লাহ হাফেজ।